এরপরে প্যারেনকাইমা এবং ক্লোরেনকাইমা স্ক্লেরেনকাইমার মধ্যে পার্থক্য, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং এটা দিয়ে তুলনামূলক ইয়াতে তোমাদের মাধ্যমিক, এসএসসি অথবা ইন্টারমিডিয়েট দুই পরীক্ষাতে আসে, খুব বেশি পরিমাণে ইম্পর্টেন্ট সেটা। দেখো প্রথমে যে বিষয় বলছে প্যারেনকাইমা, এই কোষগুলা দৈর্ঘ্য প্রস্থ গভীরতায় মোটামুটি হবে একই রকম, মানে আকৃতি কি রকম। এবং কি ক্লোরেনকাইমা কথাটা বলছে কি কোষগুলো লম্বা আকৃতির, স্ক্লেরেনকাইমা কোষগুলো লম্বা আকৃতির, দুই প্রান্ত সরু থাকে। প্যারেনকাইমা কোষগুলো সজীব এবং প্রচুর প্রোটোপ্লাজম থাকে। ক্লোরেনকাইমা বলতেছে কোষগুলো সজীব এবং কি প্রোটোপ্লাজম যুক্ত। এবং স্ক্লেরেনকাইমা বলছে পরিপক্ক অবস্থায় মৃত, নিউক্লিয়াস এবং প্রোটোপ্লাজম বিহীন। পরিপক্ক মানে কি, যখন এগুলো শুরুর দিকে থাকে তখন কিন্তু প্রোটোপ্লাজম থাকে, পরে একটা পর্যায়ে প্রোটোপ্লাজম কি হয়ে যায়, মারা যায় এবং কোষগুলো কি হয়ে তখন মৃত থাকে। এরপরে বলছে কি পুরুত্বটা, বিশেষ করে কোষপ্রাচীর সমভাবে পুরু, প্যারেনকাইমার যে কোষপ্রাচীরটা আছে সেটা প্রায় সমানভাবে কি পুরুত্ব একই রকম। আর ক্লোরেনকাইমার যে কথাটা বলছে সেটা বলছে কি প্রাচীরগুলো অসমভাবে পুরু, বিশেষ করে কোনাগুলা কি হয় একটু মোটা হয়। আর স্ক্লেরেনকাইমার মধ্যে কোষপ্রাচীর লিগনিন যুক্ত হয়ে বেশ পুরু হয় এবং প্রাচীর সমান পুরুত্ব বিশিষ্ট হয়। তারপরে আছে কি আকৃতি, কোন ধরনের আকৃতি হয়। প্রস্থচ্ছেদে কোষগুলো গোলাকার বহুভুজ আকৃতি দেখায় প্রস্থ অনুসারে। আর ক্লোরেনকাইমার মধ্যে প্রস্থচ্ছেদে কোষগুলো বহুভুজ আকৃতি দেখায়। আর স্ক্লেরেনকাইমার মধ্যে বলছে কি প্রস্থচ্ছেদে কোষগুলো বহুভুজ আকৃতি দেখায়, মানে একটার মধ্যে খালি গোলাকার ও বহুভুজ আকৃতি আর বাকি দুইটার মধ্যে কি বহুভুজ আকৃতি। এখন আসলে ক্লোরোপ্লাস্ট থাকে কিনা থাকে, বিশেষ করে প্যারেনকাইমার মধ্যে ক্লোরোপ্লাস্ট থাকতে পারে, যখন থাকে তখন এটার নাম কি হয় স্ক্লেরেনকাইমা। এরপরে বলছে কি স্ক্লেরেনকাইমার মধ্যে বলছে কি কখনো কখনো ক্লোরোপ্লাস্ট থাকতে পারে, আবার বলছে কি এর মধ্যে আমাদের স্ক্লেরেনকাইমার মধ্যে ক্লোরোপ্লাস্ট থাকে না। এরপরে যে পার্থক্যটা আসছে সেটা হচ্ছে অন্তঃকোষীয় ফাঁক, অন্তঃকোষীয় ফাঁক থাকে কিনা। তো দেখি আমরা যদি প্যারেনকাইমার মধ্যে মাঝে মাঝে কি থাকে, দুটো কোষের মধ্যবর্তী স্থানে অন্তঃকোষীয় ফাঁক থাকতে পারে। তারপরে বলছে কি ক্লোরেনকাইমার মধ্যে কি পাশাপাশি দুটি কোষের অন্তঃকোষীয় ফাঁক থাকতে পারে এবং কি বিশেষ করে স্ক্লেরেনকাইমার মধ্যে কোনো ফাঁক থাকে না। তারপর লাস্টে যে পার্থক্যটা দেওয়া আছে সেটা হচ্ছে কাজ, খাদ্য তৈরি, সঞ্চয়, পরিবহন করা হলো এই টিস্যুর কাজ। খাদ্য প্রস্তুত, বর্ধিষ্ণু অঙ্গকে দৃঢ়তা প্রদান করা এই টিস্যুর কাজ। বিভিন্ন অঙ্গকে দৃঢ়তা প্রদান করাই এই টিস্যুর প্রধান কাজ।